আচ্ছা, পশ্চিমবঙ্গে এখন একটা আন্দোলন বেশ শোরগোল ফেলেছে। নামটা বেশ ইন্টারেস্টিং, বেগুনি বিদ্রোহ। হাজার হাজার স্বাস্থ্যকর্মী তাদের অধিকারের দাবিতে একেবারে রাস্তায় নেমে এসেছেন। তো চলুন আজ আমরা এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখি, ব্যাপারটা ঠিক কী ঘটছে।
দেখুন, একজন ইউনিয়ন লিডারের এই কথাটা কিন্তু যথেষ্ট কড়া, তাই না? রাজ্য সরকার যে আগুন জ্বালিয়েছে তাতে তাদেরই পুড়তে হবে। এই একটা বাক্যেই কিন্তু বোঝা যাচ্ছে যে ক্ষোভটা ঠিক কোন জায়গায় পৌঁছেছে। মানে এটা আর সাধারণ কোনো প্রতিবাদ নেই, এটা এখন রাজ্য সরকারের জন্য একটা খোলাখুলি চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়িয়েছে।
তো এই যে বেগুনি বিদ্রোহ বলা হচ্ছে, এটা আসলে কি? কারা এর মধ্যে আছেন? আর হঠাৎ করে পরিস্থিতি এমন কি হলো যে হাজার হাজার কর্মীকে রাস্তায় নামতে হলো? আসুন এবার সেই ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক। এই যে পুরো আন্দোলনটা, এর একেবারে কেন্দ্রে কিন্তু রয়েছেন আশাকর্মীরা। এরা হলেন সেই সব স্বাস্থ্যকর্মী, মানে অ্যাক্রেডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট, যারা বলতে গেলে গ্রাম বাংলার স্বাস্থ্য ব্যবস্থার একদম ভিত্তি। আর এখন সেই কর্মীরাই নিজেদের অধিকার আদায়ের জন্য রাজ্য জুড়ে একজোট হয়েছেন।
আসলে ব্যাপারটা চরমে ওঠে যখন সরকারের সাথে ওদের একটা মিটিং ছিল, কিন্তু সেই আলোচনাটা যাকে বলে ব্যর্থ হয়, কোনো সমাধানই বেরোয়নি। আর ঠিক তারপরেই কিন্তু কর্মীরা ধিক্কার দিবস পালন করার ডাক দেন আর আন্দোলন আরও জোরদার হয়ে ওঠে।
চলুন এবার একটু দেখে নেওয়া যাক ঠিক কি কি ঘটেছিল সেই দিন, মানে ওই প্রতিবাদ মিছিলের দিন।
তো দিনটা শুরু হয়েছিল একটা প্রতিবাদ মিছিল দিয়ে, যেটা সোজা স্বাস্থ্য দপ্তরের দিকে যাচ্ছিল। কিন্তু গণ্ডগোলটা বাধে দুপুরের দিকে, যখন ১৫ জনের একটা টিম কথা বলতে গেল, সেই মিটিংটাই ফ্লপ করল। ব্যাস, এরপর বিকেল হতে না হতেই পুরো রাজ্য জুড়ে আন্দোলন যেন আরও কয়েক গুণ বেড়ে গেল।
এদিকে সরকারও কিন্তু বসেছিল না। হাওড়া স্টেশনের মতো সব গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশ মোতায়েন করা হয়। অনেককে নাকি বিক্ষোভে যোগ দিতেও বাধা দেওয়া হয়। এমনকি আটক আর হেনস্থারও অভিযোগ উঠেছে। এক ইউনিয়ন লিডার তো দাবি করেছেন তাকে প্রায় গৃহবন্দী করে ফেলার চেষ্টা হয়েছিল। বুঝতেই পারছেন, এইসবে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে।
আচ্ছা, এত যে আন্দোলন, এত প্রতিবাদ, কিন্তু এই কর্মীরা আসলে চাইছেনটা কি? মানে তাদের মূল অভিযোগ বা দাবিগুলো কি কি? চলুন এবার সেটাই দেখা যাক।
ইউনিয়নের দিক থেকে দেখলে অভিযোগগুলো বেশ পরিষ্কার। প্রথমত, তাদের যা ন্যায্য দাবি সেগুলো নাকি মানা হচ্ছে না। দ্বিতীয়ত, প্রতিবাদ করতে গিয়ে তাদের হেনস্থা হতে হচ্ছে, পুলিশের অ্যাকশনের মুখে পড়তে হচ্ছে। আর সবচেয়ে বড় অভিযোগ হলো, সরকার নাকি ইচ্ছে করে পুরো আন্দোলনটাকে রাজনৈতিক বলে চালিয়ে দিতে চাইছে, যাতে মূল দাবিগুলো থেকে নজর ঘোরানো যায়। আর হ্যাঁ, বেতন নিয়ে যে পুরনো প্রতিশ্রুতি ছিল সেটাও নাকি রাজ্য রাখে।
তো এটা তো গেল আন্দোলনকারীদের কথা। এবার তাহলে দেখা যাক মুদ্রার অন্য পিঠে কি আছে, মানে রাজ্য সরকার এই পুরো বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করছে।
দেখুন, রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু একদম সরাসরি বলেছেন, এই আন্দোলন রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। মানে সরকারের মতে এর পেছনে নাকি অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে। এই বক্তব্যটা কিন্তু দুই পক্ষের মধ্যেকার দূরত্বটা আরও বাড়িয়ে দিয়েছে।
আর এই যে টাকার ব্যাপারটা, এখানেই কিন্তু আসল প্যাচটা। ইউনিয়নের দাবি, রাজ্যের হাতেই সব নিয়ন্ত্রণ, কেন্দ্র থেকে আসা টাকা ঠিকঠাক ব্যবহার হচ্ছে না, এমনকি মুখ্যমন্ত্রী নাকি আগে কথা দিয়েছিলেন যে রাজ্যই দায়িত্ব নেবে। অন্যদিকে সরকারের পাল্টা প্রশ্ন, সব প্রতিবাদ রাজ্যের বিরুদ্ধে কেন? কেন্দ্র যে টাকা দিচ্ছে না, তার বিরুদ্ধে তো কেউ কিছু বলছে না। মানে বুঝতেই পারছেন, একে অপরকে দোষারোপের একটা খেলা চলছে।
একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, এটা কোনো ছোটখাটো প্রতিবাদ নয়। এর সাথে জড়িয়ে আছে প্রায় ৮০,০০০ মানুষের কণ্ঠ। আর এই সংখ্যাটা কিন্তু রাজনীতিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সংখ্যাটা একবার ভাবুন, প্রায় ৮০,০০০। পুরো রাজ্য জুড়ে এতজন আশাকর্মী রয়েছেন। এই বিশাল সংখ্যাটাই কিন্তু এই আন্দোলনের শক্তি। এই ৮০,০০০ কণ্ঠকে উপেক্ষা করাটা বেশ কঠিন।
আর এখানেই বিষয়টা আরও সিরিয়াস মোড় নেয়। আটক হওয়ার সময় একজন প্রতিবাদকারী বলেছেন, আমরা ৮০,০০০ জন, আমরা ২০২৬ সালের নির্বাচনে এর জবাব দেব। এটা কিন্তু আর শুধু দাবি দাওয়া আদায়ের লড়াই নয়, এটা এখন সরাসরি একটা রাজনৈতিক হুঁশিয়ারি।
তো এখন পরিস্থিতিটা কি? সত্যি বলতে একটা অচলাবস্থা চলছে, কর্মবিরতি চলছে, কোনো সমাধান এখনও বেরোয়নি, কর্মীরা কাজে ফিরছেন না, আর সরকার বা ইউনিয়ন কেউই নিজেদের অবস্থান থেকে এক চুলো সরতে রাজি নয়। সব মিলিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। একদিকে দাবি পূরণ হচ্ছে না, অন্যদিকে রাজনৈতিক বিভেদ বাড়ছে। এই অবস্থায় এই বেগুনি বিদ্রোহের ভবিষ্যৎ কি? এই অচলাবস্থার শেষ কোথায়? এর উত্তর হয়তো ভবিষ্যতেই পাওয়া যাবে।